আজকে ভিডিওতে জানতে পারবো দু হাজার পঁচিশ সালে দুবাইয়ের এক টাকা সমান বাংলাদেশে কত টাকা হয় এবং দুবাইয়ের একশো টাকা সমান বাংলাদেশে কত টাকা হয়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো দুবাইয়ের এক টাকা সমান অর্থাৎ দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত হয়। আর হ্যাঁ বন্ধুরা, যারা প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠান তাদের উদ্দেশ্য করে বলছি, সঠিক মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন, কারণ টাকার রেট প্রতিদিন পরিবর্তন হয়। মানে কোনো কোনো দিন টাকার রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকার রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন মূল টপিকে আসা যাক। দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। তাহলে বোঝা গেল দুবাইয়ের এক টাকা হয় বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। আবার টাকার রেট প্রতিদিন পরিবর্তন হয়। এবার জানবো দুবাইয়ের একশো দিরহাম বাংলাদেশি টাকায় কত টাকা হয়। আজকের রেট অনুযায়ী দুবাইয়ের একশো টাকা অর্থাৎ দুবাই একশো দিরহামে বাংলাদেশি টাকায় হয় তেত্রিশ হাজার সাঁইত্রিশ টাকা। আর হ্যাঁ বন্ধুরা, টাকার রেট বাড়া কমা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।